ঘরের মাঠে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশের স্বপ্ন পূরণ হয়নি। প্রথম ম্যাচেই হায়দ্রাবাদের টিম ইন্ডিয়া হেরে বসায়। তবে তারপর টানা তিনটি টেস্ট জিতেই সিরিজ নিজেদের দখলে করে ফেলল ভারত। ভাইজাগ, রাজকোটের পর এবার রাঁচি। অপ্রতিরোধ্য ভারতীয় দলকে থামাতে পারল না ইংল্যান্ড এবং তাঁদের বহু আলোচিত ট্যাকটিক্স বাজবল। চতুর্থ ইনিংসের 192 রান চেজ করতে নেমে ভারত তৃতীয় দিনের শেষে রোহিত শুভমানের ব্যাটে ভর করে 40 তুলে ফেলেছিল। বাকি ছিল মাত্র 152 রান। ভারত চতুর্থ দিন মাত্র উইকেট খরচ করে লক্ষ্যে পৌঁছে গেল। দিনের শুরুতে ভারত মসৃণ গতিতে এগিয়ে যাচ্ছিল। রোহিত 55 রান করে ভারতকে জয়ের আরও কাছে পৌঁছে দিয়েছিলেন। তবে পরপর দু ওভারে হার্টলে এবং বশির যথাক্রমে রোহিত এবং রজত পাতিদারকে হারিয়ে ইংল্যান্ডকে সাময়িকভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। তবে বাকিদের ব্যাটে ভর করে ভারতের জয় ছিনিয়ে নিতে সমস্যা হয়নি। রাঁচিতে প্রথম দুই দিনের শেষে জয়ের জন্য অ্যাডভান্টেজ ছিল ইংল্যান্ডই। ইংল্যান্ড প্রথম ইনিংসে টপ অর্ডারে বিপর্যয় ধাক্কা সামলে জো রুটের চওড়া ব্যাটে ভর করে স্কোর বোর্ডে 350+ স্কোর খাড়া করে দিয়েছিল। তৃতীয় দিনের ফার্স্ট সেশনেও দুজনের প্রতিরোধ করা পার্টনারশিপ জারি থাকে। দুজনেই মূল্যবান 76 রান যোগ করেন। 145 রানে ইংল্যান্ডে গুঁড়িয়ে যাওয়ার পর ভারতের জয় ছিল স্রেফ সময়ের অপেক্ষা। স্রেফ দেখার ছিল সোমবার ভারতীয় ব্যাটিং অঘটনের শিকার হয় কিনা। এই নিয়েই ভারতের সিরিজ জিততে অবশ্য সমস্যা হলো না, এটাই টিম ইন্ডিয়ার কাছে বাড়তি তৃপ্তির হয়ে থাকছে।